আসসালামু আলাইকুম। বাংলাদেশে অনেকেই কিন্তু এখন বৈধভাবে টাকা পাঠাচ্ছেন, এর জন্য কিন্তু অনেক ধরনের একটি সুবিধা এবং ফেসিলিটি বাংলাদেশ সরকার দিচ্ছে। তো সেটি কি? সেটি হচ্ছে আপনারা কিছুদিন আগেও কিন্তু অনেকে টাকা পাঠান নাই বৈধভাবে, অর্থাৎ ব্যাংকের মাধ্যমে। প্রবাসী যারা রয়েছেন মূলত ইউএস ডলার বাংলাদেশে পাঠাচ্ছেন, সেক্ষেত্রে প্রতি ডলারে কিন্তু এখন বর্তমানে একশো ছাব্বিশ টাকা বা একশো ছাব্বিশ পয়েন্ট পঞ্চাশ পয়সা পর্যন্ত দিচ্ছে বা একশো সাতাশ টাকা পর্যন্ত দিচ্ছে। সাথে কিন্তু অবশ্যই দেড় গুণ ইনসেফটি রয়েছে। এখন বর্তমান বিষয়টা হচ্ছে যে আমরা একটা সময় কিন্তু টাকা পয়সা পাঠাই নাই, বা আপনারা জানেন যে বাংলাদেশে টাকা পাঠাতে আমরা অনিচ্ছুক ছিলাম, বা আমরা বিভিন্ন অযথায় মানে বিভিন্ন ধরনের আনলিগ্যাল পন্থায় কিন্তু আমরা টাকা পাঠিয়েছি। তো এখন এই টাকা যে রেট বাড়ছে বা বাংলাদেশে যে রেট বাড়তি দিচ্ছে আমাদের প্রতি ডলার প্রতি, এখন বাংলাদেশের সমীকরণ বা প্রেক্ষাপটটা কী ধরনের হচ্ছে এ বিষয়টি মূলত আজকে আপনাদের সামনে কথা বলার চেষ্টা করবো। আশা করি পুরো ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকবেন। চলুন ভিডিওটি শুরু করা যাক। আপনারা জানেন যে বেশ কিছুদিন আগে কিন্তু বাংলাদেশে আমরা টাকা পাঠাতে অনিচ্ছুক ছিলাম, কারণ আপনারা জানেন যে বাংলাদেশের যে প্রেক্ষাপট ছিল, মাঝখানে যে ধরনের সমস্যা ছিল, সে সমস্যাকে কেন্দ্র করে আমরা রিগেল ওয়েতে টাকা পাঠাই নাই। তো এখন বাংলাদেশ সরকার প্রায় একশো ছাব্বিশ টাকা পঞ্চাশ পয়সা বা একশো সাতাশ টাকা প্রতি ডলার প্রতি আপনাদেরকে দেবে, এবং সাথে এটার সাথে দেড় গুণ কিন্তু যোগ হবে, মানে ইনসেফটি যোগ হবে। সেক্ষেত্রে টাকাটা কতটুকু বাড়তে পারে সে বিষয়টি আপনাদের ধারণা আছে। তো এই হচ্ছে আপনার টাকা বাড়ার বিষয়টা। আর আরেকটা বিষয় হচ্ছে যে যদি যেহেতু এখন এত ডলার প্রতি এত টাকা বাড়তেছে, তাহলে সেক্ষেত্রে বাংলাদেশের এখন যে টাকা ঢুকতেছে, বুঝছেন, মানে এখন যে টাকা ঢুকতেছে ব্যাংকের মাধ্যমে প্রায় ছাব্বিশ দশমিক চৌচল্লিশ পয়েন্টের বেশি কিন্তু এখন টাকা ঢুকতেছে। তো এই বিষয়টা আমি আরেকটু ক্লিয়ার করে আপনাদেরকে বোঝানোর জন্য আমি সেই ডকুমেন্টে নিয়ে যাব। তো চলুন সেই ডকুমেন্টটি দেখি, পরবর্তী ধাপে আপনাদের সাথে বিষয়টা নিয়ে কথা বলার চেষ্টা করব। বন্ধুরা, ঝুমুরবাড়ি পেজ থেকে আবার আমি আপনাদেরকে আরেকটি নিউজ আপনাদেরকে দেব। জানেন যে ঝুমুরবাড়ি কিন্তু আমাদের প্রবাসী প্রত্যেকটি প্রবাসীদেরকে নিয়ে কাজ করে থাকে। তো যাই হোক, আমি আপনাদেরকে মূলত নিউজটা দেখাই। দেশের ইতিহাসে সর্বোচ্চ ডলার এক্সচেঞ্জ রেট চলছে এখন, মানে সর্বোচ্চ ডলার এক্সচেঞ্জ চলছে। এর আগে কখনোই এই ধরনের ডলার এক্সচেঞ্জ এত রেট কেউ পায়নি। তো চলেন সামনে যাই। মানে এক ডলার বিদেশ থেকে কেউ বৈধ চ্যানেলে রেমিটেন্স পাঠালে ব্যাংক তাকে দেবে একশো ছাব্বিশ পয়েন্ট পঞ্চাশ থেকে একশো সাতাশ টাকা পর্যন্ত। বুঝতে পারছেন তো? মানে যারা ইউএস ডলার বিদেশ থেকে আপনি দেশে পাঠাবেন সেক্ষেত্রে একশো ছাব্বিশ পয়েন্ট পঞ্চাশ বা একশো সাতাশ টাকা পর্যন্ত পাবেন। সাথে যোগ হবে সরকারের দেয়া ইনসেফটি। এদিক থেকে টাকার রেট বাড়ার কারণে যা অবস্থা বাড়ার কারণে সে কারণেই হোক, বছরের প্রথম ছয় মাসের তুলনায় পরের ছয় মাসে বৈধ পথে রেমিটেন্স পাঠানোর পরিমাণ বেড়েছে ছাব্বিশ পয়েন্ট ছিচল্লিশ শতাংশ। মানে একটা সময় কিন্তু আপনারা কিছুদিন আগেও টাকা পয়সা পাঠান নাই, বা আপনারা ফোন দিতে বা বিভিন্ন ধরনের বিকাশে বা বিভিন্নভাবে কিন্তু আপনারা টাকা পয়সা পাঠাইছেন। তো মূলত বৈধভাবে আপনারা ব্যাংকের মাধ্যমে কিন্তু টাকা পয়সা পাঠান নাই, ঠিক আছে?
তো এখন মূলত আপনারা যখন কোনো ব্যাংকের মাধ্যমে বা বৈধ পন্থায় যখন আপনারা টাকা পয়সা পাঠাবেন, সেক্ষেত্রে আপনারা অবশ্যই ছাব্বিশ পয়েন্ট পঞ্চাশ ডলার করে পাবেন বা ছাব্বিশ পয়েন্ট পঞ্চাশ পয়সা পাবেন, একশো ছাব্বিশ টাকা পঞ্চাশ পয়সা করে পাবেন এবং আপনার একশো সাতাইশ টাকা পর্যন্ত পাবেন। আর এখানে বাংলাদেশে কিন্তু অনেকাংশেই বেড়েছে আপনার টাকার রেমিটেন্স পাঠানোর পরিমাণ, প্রায় ছাব্বিশ পয়েন্ট ছেচল্লিশ পয়েন্ট পর্যন্ত বাড়ছে। তো যাই হোক, আশা করি আজকের ভিডিওটি ভালো লাগছে। চলুন মূল ভিডিওতে যাওয়া যাক। সো ফ্রেন্ড, আপনারা এতক্ষণ বুঝতে পারছেন যে মূলত বাংলাদেশে যারা মূলত এখন টাকা পাঠাবেন সেক্ষেত্রে কিন্তু আপনাদের এখন টাকার রেট বাড়তি, তবে সেক্ষেত্রে কিন্তু খরচের পরিমাণ বাংলাদেশে অনেক বেশি পরিমাণ হয়ে যাবে। তো আমি আপনাদেরকে সবাইকে সাজেশন করব, তারপর আপনি বাংলাদেশের লিগেল ওয়েতে টাকা পাঠাবেন, যেহেতু বাংলাদেশ এখন বর্তমানে টাকার রেট বেশি দিচ্ছে। আর আনলিগেলে টাকা পাঠাবেন না। মূলত আজকে এই বিষয়টি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছিলাম। আশা করি সবাই ভালো থাকবেন এবং আমাদের চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করে না এখনই করবেন। টাটা।